আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে কিভাবে আমরা কার্ড নিব, ভার্চুয়াল পেমেন্ট করতে হয়, আমাদের ফেসবুক বুস্ট করতে হয়, বিভিন্ন কারণে অনলাইনে পেমেন্ট করা লাগে। সো অনলাইনে যে আমরা পেমেন্ট করি, সো পেমেন্ট করার জন্য আমাদের একটি কার্ড প্রয়োজন। সেই কার্ডটি আমরা কিভাবে নিব সেই প্রসেসটি আজকে আমি সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। সো কথা না বাড়িয়ে চলে যাব। প্রথমেই আমরা হচ্ছে রেজিস্ট্রেশন করে নিব। আমার হচ্ছে টেলিগ্রাম গ্রুপে আমি এরকম একটি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে লিঙ্ক your new user, এখানে ক্লিক করে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখানে যে পাসওয়ার্ডটি আছে এটি দিবেন। দেন হচ্ছে আমরা চলে যাব আমাদের যে অ্যাপসের মধ্যে, অ্যাপসটি আমরা ডাউনলোড করে নেব প্লে স্টোর থেকে। সার্চ করব BitMart সার্চ করে আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। দিয়ে আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে লগ ইন করে নেব। আমার অ্যাকাউন্টে লগ ইন করা আছে, এখানে আমার অ্যাকাউন্টে লগ ইন করা আছে, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমরা হচ্ছে ভেরিফাই করে নেব। ভেরিফাই করার সিস্টেম হচ্ছে এই যে ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করবেন, এই যে আবার ম্যান আইকনে ক্লিক করার পর এই যে আইডেন্টি ভেরিফিকেশন ভেরিফাইড, এখানে ক্লিক করবেন। আপনারা কি বুঝতে পেরেছেন? আমি হচ্ছে বোঝাতে চেয়েছি প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, দেন হচ্ছে ফোন নাম্বার অথবা ইমেল আর পাসওয়ার্ড আর হচ্ছে রেফার কোড দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি এখানে ভেরিফাই ক্লিক করে ভেরিফাই করে নেবেন। এনআইডি কার্ডের ফার্স্ট এবং লাস্ট পেজ দিয়ে ভেরিফাই ফ্রেজ দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা কমপ্লিট। আমি জানি যারা অনলাইনের জগতে কাজ করে তারা এইটুকু অন্তত পারবে। তারপরে হচ্ছে আমাদের যে মেন আসল কাহিনীটা, প্রথমে যদি আপনাদের ফান্ড থাকে তাহলে আপনারা প্রথমে $2 মতো ডিপোজিট করে নেবেন, হ্যাঁ। আর যদি না থাকে তাহলে আমরা সরাসরি চলে যাব আমরা কার্ডে। এই যে BitMart Card, এই BitMart কার্ডে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাপ্লাই নাও। আচ্ছা, অ্যাপ্লাই নাও আমরা ক্লিক করব। দেন হচ্ছে আমরা এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমার এখানে সব কিছু দেখাচ্ছে, আপনাদের সামনে সব কিছু দেখাবে। দেন হচ্ছে আমরা এই যে আমরা এখানে ভার্চুয়াল কার্ড সিলেক্ট করাই আছে, এই ভার্চুয়াল কার্ডে আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে রেফার কোড সো আমরা আমার টেলিগ্রামে রেফার কোড দেওয়া আছে, আপনারা অবশ্যই রেফার কোডটি ইউজ করবেন, ঠিক আছে। রেফার কোডটি না ইউজ করলে আপনারা পারবেন না। সো আমি এখানে একটি রেফার কোড ইউজ করে ফেলেছি। ইউজ করার পর আমাদের এখানে কি বলছে, সিকিউরিটি গুগল অথেন্টিকেশন অন করতে বলছে। আমরা এখানে আমাকে প্রথমে আমাদের যে গুগল অথেন্টিকেশন সেটি আমাদের অন করা লাগবে। সো অন করার জন্য আমরা আবার এখানে ক্লিক করবো, আবার করবো, আবার এখানে অথেন্টিকেশন, গুগল অথেন্টিকেশন, এখানে আমরা এই যে কপিটা কপি করে নেব। কপি করে আমরা চলে যাবো অথেন্টিকেশন অ্যাপে। অথেন্টিকেশন অ্যাপে চলে গেলাম। অথেন্টিকেশন অ্যাপে এখানে গিয়ে আমরা এই যেটা কপি করছি ওটা পেস্ট করে দেবো এবং হচ্ছে এখানে লিখে দেবো বাই BitMart লিখে আমরা এখানে কপি করে নেব। কপি করার পর আমাদের হচ্ছে এখানে জিমেল এবং ফোন নাম্বারে কোড পাঠাবো আমরা। জিমেল এবং ফোন নাম্বারে কোডটা আমরা এখানে পেস্ট করে দেবো।
ওকে বন্ধুরা, হচ্ছে আমরা এখানে ওই কনফার্মে ওখানে ক্লিক করলাম, আমাদের দেখতে পাচ্ছেন সাকসেস। প্রথমে আমাদের সাকসেসটি হচ্ছিল না, দেন হচ্ছে আমাদের প্রবলেম ছিল যে আমাদের ফার্স্ট অফ অল আমাদের ডিপোজিট করতে হবে, প্রায় $2 সমপরিমাণ ডিপোজিট করতে হবে, না হলে আমরা এটা নিতে পারবো না। সো আমাদের কার্ডটি নিতে হলে আমাদের অবশ্যই ডিপোজিট করতে হবে। ইউরো চলে আসছিলো, তারপর হচ্ছে আমরা এখানে ক্লিক করলাম কার্ডে ক্লিক করার পর অ্যাপ্লাই ফিউচার অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পর আমরা হচ্ছে অ্যাপ্লাই এখানে ক্লিক করেছিলাম, ক্লিক করার পর কনফার্ম করেছিলাম, আবার হচ্ছে কনফার্ম করেছিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন জিরো ব্যালেন্স হচ্ছে জিরো দেখাবে। দেন হচ্ছে আপনাকে $2 ইনস্ট্যান্ট আপনি ডিপোজিট করা লাগবে। তা কনফার্ম করলে আমরা হচ্ছে কার্ডে অ্যাকসেপ্ট করে নিতে পারবো। আমরা প্রথমে হচ্ছে এখানে আসবো, কার্ডের এখানে আসার পর আমাদের আরেকটু কাজ আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ম্যান আইকন, এই ম্যান আইকনে আমরা ক্লিক করব। ম্যান আইকনে ক্লিক করার পর আমাদের এখানে সেন্ড কোড পাঠাতে হবে। দেন হচ্ছে আমাদের ওখানে ভেরিফিকেশন কোড নিয়ে এসে এখানে কনফার্ম করলে আমাদের কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, অ্যাক্টিভ কার্ড করার জন্য আমরা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। দেন হচ্ছে আমাদের কার্ডে এই যেখানে ফুল, এখানে যেখানে আছে এখানে আমরা ফুল এখানে আমরা দেখতে পাবো এবং কার্ডটি ব্যবহার করতে পারবো। সো আজকে এই পর্যন্ত ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন আপনার মতামত। সো আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু।